খালি নিয়ে নেবেন। লোন যারা নেন নিবেন, মাত্র 650। কটনের ভিতরে মাত্র 750 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। লেসগুলো দেখেন কত, সালোয়ারটা মাত্র 600 টাকা, 1200 টাকা চোখ বুজে সেল করতে পারবেন। এটা প্রাইস মাত্র মাত্র 650। আরি কাজ, পুরো জামায়ও কারচুপি কাজ, হলিউডের ড্রেস, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 650। দুইটা কালার তো দেওয়া হয়নি, এর জন্য দিয়ে দিলাম মাত্র 800 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 600 টাকা। কালারটা অনেক সুন্দর, সবাই হবে ফ্রি সাইজ। এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকেও এমব্রয়ডারি ওয়ার্ক করা, তারপর দিচ্ছি মাত্র 650। কোয়ালিটি ফুল সালোয়ার মাত্র 650 টাকা। কটন জামার ভিতরে মাত্র, ব্র্যান্ড ছাড়া আপনাদেরকে কোনো প্রোডাক্ট দিই না, মাত্র 750 টাকা। টাকা যেটা যেই কয় পিস আছে আমি বলে দিতাছি, যা লাগবে খালি। এত সুন্দর ড্রেস মাত্র 800 টাকায়, যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলা মানে মাত্র 800 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন 800 টাকায়। 50, এত সুন্দর একটা এমব্রয়ডারি ড্রেস মাত্র 650, যার লাগবে। দেখেন এইটা হচ্ছে ওড়নাটা, দুই সাইডে ওড়না কাটওয়ার্ক করা। এগুলো 1500 2000 টাকা করে বেচা। কোনো বাঁকাটা আগে শেষ হয়ে গেছে, ওটা বান্ডিলটাই শেষ। একটা বান্ডিল আনছিলাম, দুইটা বান্ডিল ছিল ওনার, বান্ডিল মাত্র দুইটা, ঠিক আছে? যারা 1200 টাকার জামা এইটুকুই বুঝে নেন আপনারা। আমরা 1200 টাকা বেচতে হবে সারা বছর।